সকল প্রিয় ছাত্রছাত্রী, Eduins-এর আরো একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজ আমি দশম শ্রেণীর জীবন বিজ্ঞান বিষয় দ্বিতীয় অধ্যায় জীবনের প্রবাহমানতার যে একটা ইম্পর্টেন্ট টপিক সম্পর্কে আলোচনা করব, সেটা হচ্ছে কোষ বিভাজনের প্রকারভেদ। তো চলো শুরু করা যাক। আচ্ছা দেখো, কোষ বিভাজন কত ধরনের হয়ে থাকে? কোষ বিভাজন মূলত তিন ধরনের হয়ে থাকে, অ্যামাইটোসিস, মাইটোসিস আর মিয়োসিস। দেখো, কোষ বিভাজন পড়ানোর আগে কোষ কিরকম হয়, ইউক্যারিওটিক কোষ কিরকম, এই যে মাইটোসিস আর মিয়োসিস এই দুটো ইউক্যারিওটিক কোষে দেখতে পাওয়া যায়। আর অ্যামাইটোসিস কোথায় দেখতে পাওয়া যায়? যে সমস্ত ব্যাকটেরিয়া রয়েছে, নিম্ন শ্রেণীর প্রাণীরা রয়েছে, নিম্ন শ্রেণীর উদ্ভিদরা রয়েছে, তাদের ক্ষেত্রে অ্যামাইটোসিস কোষ বিভাজন দেখতে পাওয়া যায়। আর মাইটোসিস কোষ বিভাজন কোথায় দেখতে পাওয়া যায়? আমাদের যে সমস্ত দেহ কোষগুলো রয়েছে বা সোমাটিক সেল যেগুলো রয়েছে সেগুলোতে আমরা মাইটোসিস কোষ বিভাজন দেখতে পারবো। আর মিয়োসিস কোষ বিভাজন কোথায় দেখতে পাওয়া যায়? আমাদের যে সমস্ত জনন মাতৃ কোষগুলো রয়েছে সেক্ষেত্রে সেগুলোতে আমরা মিয়োসিস কোষ বিভাজন দেখতে পারবো। তো এই যে কোষ বিভাজন, তাহলে অ্যামাইটোসিস, মাইটোসিস আর মিয়োসিস এই তিন ধরনের কোষ বিভাজন মূলত দেখতে পাওয়া যায়। এবার চলো আমরা এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে নিই। দেখো, ফার্স্টে আমি কি দিয়েছি, অ্যামাইটোসিস। অ্যামাইটোসিস এখানে যে চিত্রটা এঁকেছি সেই চিত্রটা দেখে কিরকম মনে হচ্ছে? অ্যামাইটোসিস কোষ বিভাজন মূলত কাদের ক্ষেত্রে ঘটে? যারা ব্যাকটেরিয়া রয়েছে বা অ্যামিবা রয়েছে তাদের ক্ষেত্রে আমরা কিন্তু এই অ্যামাইটোসিস দেখতে পাই। অ্যামিবা, ব্যাকটেরিয়া এই সমস্ত নিম্ন শ্রেণীর প্রাণীদের ক্ষেত্রে আমরা অ্যামাইটোসিস কোষ বিভাজন দেখতে পাই। এটাকে আমরা প্রত্যক্ষ কোষ বিভাজনও বলে থাকি। প্রত্যক্ষ কোষ বিভাজন কেন বলছে? প্রত্যক্ষ কোষ বিভাজনও আমরা অ্যামাইটোসিসকে বলে থাকি। দেখো, এই অ্যামাইটোসিস কোষ বিভাজনে কোন রকম ভাবে দেখো নিউক্লিয় পর্দা, এই যে কোষের নিউক্লিয় পর্দা কাকে বলে নিশ্চয়ই জানো, কোষের মধ্যে নিউক্লিয়াসের মধ্যে এই যে ক্রোমোজোম রয়েছে, এই যে প্যাঁচালো প্যাঁচালো যে জিনিসটা আমি এঁকেছি, এই যে প্যাঁচালো যে জিনিসটা এঁকেছি, এটা হচ্ছে ক্রোমোজোম। ক্রোমোজোম গুলো এরকম সূত্রাকারে পেঁচিয়ে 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 অবস্থান করে কোষের এই নিউক্লিয়াসের মধ্যে। তো এই যে ক্রোমোজোম গুলো রয়েছে, এই যে নিউক্লিয়াসের মধ্যে আবদ্ধ অবস্থায় রয়েছে, একটা পর্দা দ্বারা বেষ্টিত থাকে। সেই পর্দাটাকে আমরা কি বলে থাকি? নিউক্লিয় পর্দা। কিন্তু এই অ্যামাইটোসিস কোষ বিভাজনের সময় কিন্তু নিউক্লিয় পর্দার কোনো রকম অবলুপ্তি ঘটে না। অবলুপ্তি না ঘটে এখান থেকে নতুন করে নিউক্লিয়াস সহযোগে একটি নতুন কোষ কিন্তু তৈরি হচ্ছে। দেখো প্রথমে কি হয় অ্যামাইটোসিস কোষ বিভাজনে, এটা হচ্ছে একটা normal cell, eukaryotic cell, eukaryotic সেলের মধ্যে এটা হচ্ছে নিউক্লিয়াস, আর নিউক্লিয়াসের মধ্যে এখানে রয়েছে ক্রোমোজোম পেঁচিয়ে পেঁচিয়ে অবস্থান করছে, আর এটা হচ্ছে নিউক্লিওলাস, ঠিক আছে। এরপরে দেখো সেকেন্ড স্টেপে কি হচ্ছে, এই যে সাইটোপ্লাজম, এই যে কোষের যে সাইটোপ্লাজম, সেই সাইটোপ্লাজমে না একটা খাঁজ সৃষ্টি হয়েছে। দেখো একটা খাঁজ সৃষ্টি হয়েছে, এখানে একটা খাঁজ সৃষ্টি হয়েছে, দুই পাশেই দুটো খাঁজের এরকম সৃষ্টি হয়েছে, দুই পাশে দুই দিক থেকে দুটো খাঁজের সৃষ্টি হয়েছে। এখানে দেখো এরকম এরকম কুঁচকে গেছে, এখানে দুটো খাঁজের সৃষ্টি হয়েছে। আর নিউক্লিয়াসটা দেখো এখানে গোল অবস্থায় ছিল, এখানে দেখো ডাম্বেল আকার ধারণ করেছে, মানে ডাম্বেলের মতন স্ট্রাকচার নিয়েছে, এই যে ডাম্বেলের মতন স্ট্রাকচার নিয়েছে। ডাম্বেলের মতন স্ট্রাকচার নেওয়ার সাথে সাথে দেখো এই যে ক্রোমোজোম গুলো এখানে পেঁচিয়ে পেঁচিয়ে ছিল, সেটা দেখো এখানে খুলে গেছে। খুলে গিয়ে দেখো ক্রোমোজোমটা এই ডাম্বেল আকার নিউক্লিয়াসের মধ্যে দিয়ে এরকম সোজা হয়ে এইরকম দুই প্রান্তে দুটো গুটলির মতন সৃষ্টি করেছে, এরকম দুই প্রান্তে দুটো এরকম আবদ্ধভাবে অবস্থান করছে, এরকম দুই দিকে দুটো কুণ্ডলী তৈরি করেছে। এরপরে থার্ড স্টেপে গিয়ে দেখো কি হচ্ছে, এই যে সাইটোপ্লাজমে এখানে প্রথমে সেকেন্ড স্টেপে খালি ভাঁজ দেখতে পাচ্ছিলাম আমরা, কেবলমাত্র এখানে দুটো এরকম খাঁজ টাইপের দেখতে পাচ্ছিলাম। এখানে দেখো খাঁজটা আরো বড় হয়ে গেছে, মানে কি জিনিসটা আরো ভেতরের দিকে চলে এসেছে, মানে সাইটোপ্লাজমটা আরো দুই দিক থেকে ভেতরের দিকে চলে এসেছে। আর দেখো এই যে নিউক্লিয়াসটা রয়েছে, নিউক্লিয়াসটা ঠিক একইভাবে ডাম্বেল আকারেরই রয়েছে, কিন্তু এই যে ক্রোমোজোম গুলো দেখো দুই পাশে সরে গেছে, দুই পাশে সরে গিয়ে এখানে একটা কুণ্ডলী তৈরি করেছে, সাইটোপ্লাজম নিউক্লিয়াসের এখানে গিয়ে একটা কুণ্ডলী তৈরি করেছে, দুই পাশে দুটো কুণ্ডলী তৈরি করেছে। এইবার ফোর্থ স্টেপে গিয়ে কি হচ্ছে, ফোর্থ স্টেপে গিয়ে পুরোপুরি এই যে জিনিসটা এটা পুরোপুরি কেটে যাচ্ছে, মানে পুরোপুরি ভাঁজ দুটো ভাঁজ, এই যে দুই সাইডে দুটো ভাঁজ ছিল, এই যে দুই সাইডে দুটো ভাঁজ ছিল, ভাঁজ দুটো আরো চেপে গেছে, চেপে গিয়ে দুটোকে আলাদা করে দিয়েছে, দিয়ে আলাদা করে দিয়ে এখানে একটা সাইটোপ্লাজম সহ নিউক্লিয়াস তৈরি হয়েছে, এখানেও দেখো একটা সাইটোপ্লাজম সহ নিউক্লিয়াস তৈরি হয়েছে, আর নিউক্লিয়াসের মধ্যে এই যে ক্রোমোজোম গুলো পেঁচিয়ে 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 অবস্থান করছে। তাহলে দেখো একটা সেল থেকে কিভাবে দুটো সেল বা দুটো অপত্য কোষ তৈরি হলো। এটা হচ্ছে জনন মাতৃকোষ বা এটা হচ্ছে জনিত্রী কোষ, বা যে সেল থেকে দুটো সেল তৈরি হচ্ছে, যে একটা নির্দিষ্ট সেল থেকে দুটো সেল তৈরি হচ্ছে, সেই সেলটাকে বলা হচ্ছে জনিত্রী কোষ বা মাতৃকোষ। এই মাতৃকোষ থেকে তাহলে কিভাবে অপত্য কোষ তৈরি হলো সেটা আমরা দেখতে পেলাম। ফার্স্টে কি হচ্ছিল, সামান্য ভাঁজ ছিল আর নিউক্লিয়াসটা কি ছিল, দুই পাশে ডাম্বেল আকারের মতন হয়ে গেছিল, আর ক্রোমোজোমটা এই কুণ্ডলী থেকে বেরিয়ে আস্তে আস্তে এই কুণ্ডলীর দিকে সরছিল। তারপরে কি হলো, ভাঁজটা আরো বেড়ে গেল এবং নিউক্লিয়াসের মধ্যে থাকা এই ক্রোমোজোম গুলো দুটো দুই পাশে সরে গিয়ে কুণ্ডলী তৈরি করে দিল। তারপরে কি হলো, দুটো মাঝখান থেকে আলাদা হয়ে গেল, এই যে দুটো ভাঁজ ছিল, ভাঁজ দুটো আরো দুই দিকে প্রসারিত হলো এবং দুটো এই একটা সেলকে ডিভাইড করে দুটো সেল তৈরি করে দিল। আর এখানে যে নিউক্লিয়াসটা ছিল সেই নিউক্লিয়াসটা পর্দা বেষ্টিত হয়ে এরকম এর মধ্যে আবার ক্রোমোজোম সহকারে দুটো আলাদা আলাদা সেল বা অপত্য কোষ তৈরি করলো। তো এটা হয়ে গেল অ্যামাইটোসিস। অ্যামাইটোসিস কাদের মধ্যে দেখতে পাওয়া যায়? ব্যাকটেরিয়া, অ্যামিবা, এই সমস্ত নিম্ন শ্রেণীর প্রাণীদের মধ্যে তোমরা দেখতে পাবে অ্যামাইটোসিস কোষ বিভাজন। আচ্ছা, এরপরে আছে মাইটোসিস আর মিওসিস, দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই দুটো থেকে কিন্তু প্রচুর কোশ্চেন আসবে পরীক্ষায়। মাইটোসিস কোষ বিভাজন কোথায় দেখতে পাওয়া যায়? আমাদের যে সমস্ত সোমাটিক সেল, সোমাটিক সেল মানে কি আমাদের যে সমস্ত দেহকোষ, আমাদের প্রত্যেকটা দেহকোষে মাইটোসিস কোষ বিভাজন হয়ে থাকে। তাহলে মাইটোসিস কোথায় দেখতে পাওয়া যায়? আমাদের দেহকোষগুলোতে দেহকোষগুলোতে দেখতে পাবে। আর কোথায় দেখতে পাওয়া যায়? উদ্ভিদের যে সমস্ত বর্ধনশীল অংশ, বর্ধনশীল অংশ বলতে যে সমস্ত অঙ্গগুলো বাড়তে সহায়তা করে, মানে ধরো মুকুলের অগ্রভাগ, পাতার অগ্রভাগ, মানে যে সমস্ত কাক্ষিক মুকুল রয়েছে তাদের অগ্রভাগ, মূলের অগ্রভাগ, যে সমস্ত মানে বর্ধনশীল অংশ, মানে যে অঙ্গগুলো থেকে নতুন মানে উদ্ভিদগুলো বাড়ছে, বাড়তে সাহায্য করছে যে অঙ্গগুলো, সেই অঙ্গগুলোতে তোমরা কিন্তু এই মাইটোসিস কোষ বিভাজন দেখতে পাবে। মাইটোসিসে কি হচ্ছে দেখো, এইখানে একটা সেল রয়েছে, সেলের মধ্যে এই যে সেলের মধ্যে এই যে নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াসের মধ্যে আমাদের দেহের প্রত্যেকটা সেলে, ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা সেলে ক্রোমোজোম সংখ্যা কত থাকে বলতো? 2n সংখ্যক। এই যে আমাদের সেলে প্রত্যেকটা সেলের নিউক্লিয়াসে ক্রোমোজোম সংখ্যা থাকে 2n। 2n মানে কি? 2n হচ্ছে n সমান সমান কত বলতো? n সমান সমান হচ্ছে 23টা, 23 জোড়া ক্রোমোজোম থাকে আমাদের দেহে প্রত্যেকটা সেলে, আমাদের দেহের প্রত্যেকটা সেলে 23 জোড়া ক্রোমোজোম থাকে। 23 জোড়া মানে কি? 23কে 2 দিয়ে গুণ করো মানে 46টা, টোটাল 46টা ক্রোমোজোম থাকে। তাহলে 2n সংখ্যক মানে 2 × 23 সমান সমান 46, 46টা ক্রোমোজোম কিন্তু আমাদের ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা সেলের নিউক্লিয়াসে থাকছে। ভালো করে মাথায় ঢুকিয়ে রাখবে, আমাদের সেলের প্রত্যেকটা নিউক্লিয়াসে ইন্ডিভিজুয়ালি 46টা করে বা 23 জোড়া করে কিন্তু ক্রোমোজোম থাকে। এইবার এই যে মাইটোসিস, মাইটোসিসে কি হচ্ছে, এই যে সেলটা ডিভাইড হচ্ছে, ডিভাইড হয়ে গিয়ে কিন্তু যে অপত্য কোষ দুটো তৈরি করছে, সেই অপত্য কোষ দুটো দেখতে সেম টু সেম মাতৃকোষের মতন হয়ে থাকে। মানে যে সেলটা থেকে ডিভাইড হয়ে দুটো সেল তৈরি হচ্ছে, ঠিক দেখতে এই যে দুটো সেল তৈরি হলো, এই সেল দুটো দেখতে পুরো একদম মাতৃকোষের মতনই হয়ে থাকে, মানে একেবারে সেম টু সেম এর মতন হয়ে থাকে। এর যতগুলো ক্রোমোজোম থাকবে এরও ততগুলো ক্রোমোজোম থাকবে, ঠিক সেই রকম। দেখো এখানেও 2n সংখ্যক ক্রোমোজোম ছিল, আর এখান থেকে ডিভাইড হয়ে গিয়ে এই যে ডিভাইড হলো মাইটোসিস প্রক্রিয়ায় ডিভাইড হয়ে গিয়ে এরও এই যে দুটো অপত্য কোষ তৈরি হলো সেখানেও কিন্তু ক্রোমোজোম সংখ্যা 2n থাকবে, মানে এখানেও 46টা থাকবে, এখানেও 46টা থাকবে। মাতৃকোষের সমসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দুটো অপত্য কোষ কিন্তু তৈরি হয়েছে, মানে একদম সিমিলার, দুটো একদম যে দুটো অপত্য কোষ তৈরি হয়েছে সেই দুটো দেখতে একদম মাতৃকোষের মতনই হয়ে থাকবে। এটা হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন, একে পরোক্ষ কোষ বিভাজনও বলা হয়ে থাকে। মাইটোসিসে কি হয়, মাইটোসিসের বিভিন্ন দশা রয়েছে, একটা হচ্ছে ইন্টারফেস, আর ইন্টারফেসের কি কি দশা রয়েছে, ইন্টারফেসের মধ্যে রয়েছে প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ, এই সমস্ত দশাগুলো রয়েছে। আর তারপরে কি রয়েছে, সাইটোকাইনেসিস। এই প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজে কি হচ্ছে, এই যে আমাদের প্রত্যেকটা সেলে, এই যে আমাদের প্রত্যেকটা সেলের এই যে ক্রোমোজোম গুলো রয়েছে, সেই ক্রোমোজোম গুলো কিভাবে ডিভাইড হয়ে গিয়ে দুটো নিউক্লিয়াস তৈরি করছে, আর তার সাইটোকাইনেসিসে কি হচ্ছে, সাইটোপ্লাজম দুই ভাগে বিভক্ত হচ্ছে এবং আলটিমেটলি দুটো সেল তৈরি হচ্ছে। একদম জনিত্রী কোষ বা মাতৃকোষের সমসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট সাদৃশ্যপূর্ণ একটা দুটো অপত্য কোষ তৈরি হচ্ছে। এক্ষেত্রেও 2n সংখ্যক, এক্ষেত্রেও 2n, এক্ষেত্রেও 2n।
এই হচ্ছে মাইটোসিস। মাইটোসিস হলো। এবার হচ্ছে মিয়োসিস। মিয়োসিস কোথায় কোথায় দেখতে পাওয়া যায়? মাইটোসিস আর মিয়োসিস কিন্তু অনেক ডিফারেন্স। মাইটোসিস কোথায় দেখা যাচ্ছিল? আমাদের দেহকোষগুলোতে। আমাদের দেহকোষগুলো বা উদ্ভিদের দেহে যে সমস্ত বর্ধনশীল অংশ বা ভাজক কলার কোষগুলোতে আমরা দেখতে পাচ্ছিলাম মাইটোসিস। আর মিয়োসিস আমরা কোথায় দেখতে পাবো? মিয়োসিস হচ্ছে আমাদের যে সমস্ত জনন কোষগুলো রয়েছে, জনন কোষ যেমন শুক্রাণু, ডিম্বাণু, আর উদ্ভিদের দেহে যে সমস্ত রেণুগুলো রয়েছে বা পুং গ্যামেট, স্ত্রী গ্যামেট, যেমন পরাগ রেণুর কোষ, এইগুলোতে আমরা কিন্তু এই মিয়োসিস কোষ বিভাজন দেখতে পাবো। প্রত্যেকটা জনন কোষে, উদ্ভিদ হোক বা প্রাণী হোক, প্রত্যেকের জনন কোষে আমরা মিয়োসিস কোষ বিভাজন দেখতে পাবো। এবার দেখো মাইটোসিসের সাথে মিয়োসিসের কি পার্থক্য। দেখো মিয়োসিসের ক্ষেত্রে এই যে মাদার সেলটা ছিল বা যে মাতৃকোষটা ছিল, সেই মাতৃকোষে যে নিউক্লিয়াসটা ছিল, সেই নিউক্লিয়াসে ক্রোমোজোম সংখ্যা কত ছিল? নিউক্লিয়াসে আমাদের দেহের প্রত্যেকটা সেলে ক্রোমোজোম সংখ্যা কিন্তু 2n হয়ে থাকে, এই যে 2n হয়ে থাকে। তাহলে এক্ষেত্রে ক্রোমোজোম সংখ্যা কি 2 × 23 সমান সমান 46টা ছিল। এই জনন মাতৃকোষ, যে জনিত্রী কোষ বা জনন মাতৃকোষটা ছিল, সেটাই কিন্তু 2n সংখ্যক ক্রোমোজোম ছিল। এইবার মিয়োসিসে কি হচ্ছে দেখো, এটা যখন ডিভাইড হচ্ছে, এটা ডিভাইড হয়ে গিয়ে যখন দুটো অপত্য কোষ তৈরি করছে, অপত্য কোষ দুটোকে আমরা কি বলি বলতো? গ্যামেট বলি। অপত্য কোষগুলোকে আমরা গ্যামেট বলি। এই গ্যামেটে ক্রোমোজোম সংখ্যা এটার হাফ হয়ে যাবে। এটার ক্ষেত্রে কি হয়েছিল, গ্যামেটে এই যে দুটো সেল, অপত্য সেল তৈরি হয়েছিল, এক্ষেত্রে কিন্তু ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের সমান ছিল। এক্ষেত্রে অর্ধেক হয়ে যাবে, মানে এক্ষেত্রে 46টা ক্রোমোজোম ছিল মাতৃকোষে, এর ক্ষেত্রে এই যে সেলটা ডিভাইড হয়ে গিয়ে যে গ্যামেট তৈরি করলো, সেই গ্যামেটে কি হবে, ক্রোমোজোম সংখ্যা হাফ হয়ে যাবে, মানে 23টা 23টা হয়ে যাবে, এটারও 23, এটারও 23 হয়ে যাবে, মানে এন সংখ্যক, এক্ষেত্রে 2n ছিল, এক্ষেত্রে এন সংখ্যক ক্রোমোজোম হয়ে গেল, মাতৃকোষে যত ছিল তার হাফ হয়ে গেল, দুটো অপত্য কোষে হাফ হয়ে গেল। এইবার দেখো কি হবে, এইবার এই সেল দুটো যখন ডিভাইড হবে তখন আবার এর সমসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দুটো অপত্য কোষ তৈরি করবে। দেখো এক্ষেত্রে আবার সদৃশ বিভাজন হয়েছে। সেকেন্ড, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ, দুটো স্টেপে হয় কিন্তু মিয়োসিস, এটা ফার্স্ট স্টেপ আর এটা সেকেন্ড স্টেপ। এটা ফার্স্ট স্টেপটা হচ্ছে ফার্স্ট স্টেপ আর এটা হচ্ছে সেকেন্ড স্টেপ। ফার্স্ট স্টেপে ছিল এরকম 23, মানে মাতৃকোষের অর্ধেক ক্রোমোজোম বিশিষ্ট দুটো গ্যামেট তৈরি হয়েছে। এবার এই গ্যামেট দুটো যখন পুনরায় বিভাজিত হবে তখন এইটার সেম সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট চারটে, টোটাল চারটে, এক্ষেত্রে দুটো আর এক্ষেত্রে দুটো, এই ক্ষেত্রে দুটো আর এই ক্ষেত্রে দুটো, টোটাল চারটে এক্ষেত্রে কোষ তৈরি হবে। তো এইখানে 23টা ছিল, এবার এটা সদৃশ বিভাজন হয়েছে, মানে সেম সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট আবার একটা সেল তৈরি হয়েছে, মানে এক্ষেত্রেও ক্রোমোজোম 23টা হবে, এক্ষেত্রেও 23টা, এক্ষেত্রেও 23টা, আবার এক্ষেত্রেও 23টা। তাহলে মিয়োসিসে কি হচ্ছে, দুটো স্টেপে হচ্ছে, এবং প্রথম স্টেপে কি হচ্ছে, প্রথম স্টেপে যে জনন মাতৃকোষটা ছিল সেই জনন মাতৃকোষটা ডিভাইড হয়ে গিয়ে এর হাফ ক্রোমোজোম বিশিষ্ট দুটো অপত্য কোষ তৈরি করছে। এইবার এই অপত্য কোষ দুটো যখন ডিভাইড হচ্ছে তখন কিন্তু ওদের ক্রোমোজোমের সমান সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট চারটে, টোটাল চারটে অপত্য কোষ তৈরি করছে। তাহলে এই যে মিয়োসিসের সময় কয়টা টোটাল ডটার সেল তৈরি হলো বা কয়টা টোটাল অপত্য কোষ তৈরি হলো? চারটে, 1, 2, 3, 4, চারটে টোটাল অপত্য কোষ তৈরি হলো। এগুলোকে গ্যামেট বলা হয়। গ্যামেটের যে ক্রোমোজোম সংখ্যা সেটা মাতৃকোষের অর্ধেক, এক্ষেত্রে 46টা ছিল, নিচে একদম টোটাল একদম নিচে গিয়ে হয়ে গেল 23টা। তাহলে এই যে 23টা ক্রোমোজোম বিশিষ্ট, 23টা ক্রোমোজোম বিশিষ্ট যে সেল বা গ্যামেট তৈরি করলো, এই যে 23টা ক্রোমোজোম বিশিষ্ট যে গ্যামেট তৈরি করলো, এটাকে আমরা কি বলে থাকি? এটাকে আমরা হ্যাপ্লয়েড, হ্যাপ্লয়েড, হ্যাপ্লয়েড কোষ বলে থাকি। আর যে সমস্ত কোষে ক্রোমোজোম সংখ্যা 46টা থাকে সেটাকে আমরা কি বলে থাকি? ডিপ্লয়েড, ডিপ্লয়েড কোষ। তাহলে এক্ষেত্রে ডিপ্লয়েড কোষ কোনটা ছিল? জনন মাতৃকোষটা ছিল ডিপ্লয়েড, আর যে গ্যামেট গুলো তৈরি হলো সেগুলো হয়ে গেল হ্যাপ্লয়েড, হ্যাপ্লয়েড গ্যামেট বা হ্যাপ্লয়েড কোষ। তাহলে মিয়োসিসকে কি বলা হয়? হ্রাস বিভাজন বলা হয়। মিয়োসিসকে কি বলা হয়? হ্রাস বিভাজন। মানে হ্রাস মানে কি? কমে যাচ্ছে। হ্রাস মানে হলো কমে যাওয়া। কমে যাচ্ছে, কোথায় কমে যাচ্ছে? এই যে ক্রোমোজোম সংখ্যা কমে যাচ্ছে। ফার্স্টে ছিল 46টা, জনন কোষে ছিল 46টা, এখান থেকে কমে গিয়ে ক্রোমোজোম সংখ্যা হয়ে গেল 23টা 23টা করে। তাহলে একে হ্রাস বিভাজনও বলা হচ্ছে। তাহলে এই হচ্ছে অ্যামাইটোসিস, মাইটোসিস আর মিয়োসিস। অ্যামাইটোসিস দেখা যায় নিম্ন শ্রেণীর প্রাণীদের মধ্যে, মাইটোসিস কোথায় দেখা যায়? আমাদের দেহে যে সমস্ত দেহকোষ বা সোমাটিক সেলগুলো রয়েছে সেগুলোতে। আর লাস্টে মিয়োসিস কোথায় দেখতে পাওয়া যায়? আমাদের যে সমস্ত জনন কোষগুলো রয়েছে সেই জনন কোষগুলোতে আমরা মিয়োসিস দেখতে পাবো। এক্ষেত্রে অ্যামাইটোসিসকে প্রত্যক্ষ বিভাজন কেন বলছে? কারণ নিউক্লিয় পর্দার অবলুপ্তি না ঘটিয়েই কিরম ভাবে সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস দুটো ডিভাইড হয়ে গিয়ে দুটো আলাদা আলাদা সেল তৈরি করছে। এক্ষেত্রে কি হচ্ছে? মাইটোসিসে কি হচ্ছে? পরোক্ষ বিভাজন বলা হয়ে থাকে, কারণ এই ক্ষেত্রে নিউক্লিয় পর্দার সম্পূর্ণ অবলুপ্তি ঘটছে, তারপরে ক্রোমোজোম গুলো ডিভাইড হচ্ছে, ডিভাইড হয়ে গিয়ে আবার কোষের দুই প্রান্তে যাচ্ছে, গিয়ে ওখানে আবার নতুন করে নিউক্লিয় পর্দা তৈরি হচ্ছে, দেন ওখান থেকে আবার দুটো আলাদা আলাদা সেল তৈরি হচ্ছে। তাই একে পরোক্ষ কোষ বিভাজন বলা হয়ে থাকে। এবং যে দুটো অপত্য কোষ তৈরি হবে তার ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের সমান হয়ে থাকবে। আর মিয়োসিস কোথায় দেখতে পাওয়া যায়? জনন মাতৃকোষগুলোতে। এক্ষেত্রে কি হচ্ছে, যে অপত্য কোষগুলো তৈরি হবে তার যে ক্রোমোজোম সংখ্যা সেটা জনিত্রী কোষে বা জনন মাতৃকোষের অর্ধেক হয়ে যাবে। তাই মিয়োসিসকে আমরা বলে থাকি হ্রাস বিভাজন। দুটো স্টেপে হচ্ছে মিয়োসিস। আর মিয়োসিসে দেখো কয়টা অপত্য সেল তৈরি হয়েছে বা কয়টা অপত্য কোষ তৈরি হয়েছে, চারটে, চারটে ডটার সেল তৈরি হবে। আর মাইটোসিসে দুটো ডটার সেল তৈরি হবে। এক্ষেত্রেও কিন্তু দুটো ডটার সেল তৈরি হয়েছে। তাহলে যদি পরীক্ষায় কোশ্চেন আসে, পরীক্ষায় কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আসে, পার্থক্য লেখো অ্যামাইটোসিস, মাইটোসিস, মিয়োসিস, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষায় কিন্তু খুব আসে, সচরাচর আসে। পার্থক্য লেখো অ্যামাইটোসিস, মাইটোসিস, মিয়োসিস। তখন চেষ্টা করবে যদি 2 নম্বরের থাকে তাহলে 2 নম্বর মতো করেই লিখবে, যদি 5 নম্বর থাকে বা 3 নম্বর থাকে অবশ্যই চেষ্টা করবে যে পার্থক্যের শেষে এরকম ছোট করে হলেও কিছু চিত্র এঁকে দেওয়ার, তাহলে কিন্তু নাম্বারটা ভালো আসে, নাম্বার কাটার কোনো জায়গা থাকে না। তো এই টিপসগুলো, ছোট ছোট টিপসগুলো মাথায় রাখবে আর ভালো করে ছবিগুলো দেখে দেখে কনসেপ্ট ক্লিয়ার করে পড়বে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের থ্রু সেটা আমাদেরকে জানাবে, আমরা পরবর্তী টপিকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। যদি এখনো পর্যন্ত তোমরা Eduins YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং আমাদের যে ফেসবুক পেজটা রয়েছে সেটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ধন্যবাদ।